সাপেরই তো ঘর।
বাবা, বাচ্চা ফুটিয়ে চলে গেছে, বাচ্চা এর থেকে অলরেডি বেরিয়ে গেছে।
এ মাল ফুটে গেছে।
ওনাকে একবার দেখার সুযোগ করে দিই। বাবা যাস না, যাস না, যাস না।
আচ্ছা, আমরা চলে এসেছি সঞ্জয়দার দোকানে। এই যে আমাদের সঞ্জয় দা, সাপটা কোথায় দেখা গেছে দাদা?
এই তো এইখানে, এখানে বেরিয়েছিল একদম এখানে।
কোথায় বলো? এইখানে? এইখানটা তো আমি আগের দিন খুঁজেছিলাম। এর নিচে এখানে কি?
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গাটা আগের দিন আমরা খুঁজে দেখেছিলাম, কিন্তু জায়গাটার পরিস্থিতি দেখেন, যার জন্য পুরোটা খোঁজা সম্ভব হয়নি। তো আজকে আবার এসছি, জিনিসগুলো পরিষ্কার হয়ে যাক, পরিষ্কার হওয়ার পরে এই জায়গাটা আবার খুঁজবো বা নতুন করে আবার সার্চ অপারেশন করবো।
বাবা সরে যাও, খাবার নেবে?
এই বাচ্চারা সরে যাও।
খাবার নিয়ে চলে যাও।
এখন চলছে। হ্যাঁ রাখ, ক্যামেরা করছে এখন।
এই ইট বাইরে বের করে দি।
করে করে তালা তালা করে।
এই
তাহলে আমি ওই সাইডে যাই। হ্যাঁ ওই সাইডে যাই।
হ্যাঁ তুই ওইখানে জানা, ভিতরে যা।
টর্চটা নিয়ে আসুক, টর্চটা নিয়ে আসুক, হেডলাইট নিয়ে আসুক।
এ বাবা,
দাঁড়া দাঁড়া, হেডলাইটটা আনুক, দাঁড়া দাঁড়া দাঁড়া।
একদম মোক্ষম জায়গা, এই তো সাপ চলে তো এখান থেকে, জায়গা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে।
বলো,
সাপ যেখানে চলাচল করছে তার পরিষ্কার প্রমাণ, এটা গর্ত একদম পরিষ্কার। এটা আমি ভেঙেছি, তারপর এগুলো পড়েছে। কি বাবা, যে কতদূর গেছে তো আমি নিজেও জানি না,
একটা ফোকাস করবো দাঁড়াও।
আমি নিজেও বলতে পারছি না কোথায়। এইখানে হ্যাঁ হ্যাঁ, এদিকে সলিড মাটি রয়েছে না?
হ্যাঁ এ সলিড মাটি এই তুই যে তোর বাপ আজ অব্দি না, ওইখান থেকে এইটা কিন্তু পুরো সলিড মাটি।
কিন্তু এদিকে নেই, কেন এদিকে ব্লক হয়ে রয়েছে।
যদি হয় এই বলতো, ও মাটি সরালে কি হচ্ছে, ও তলা হচ্ছে তোমার ইসের ওই ফাঁকা হয়ে গেছে, মানে ওই মাটি সরালে দিন ধরে।
না, এদিকে নেই, এদিকে মাটি ব্লক হয়ে রয়েছে, গর্ত আছে এইদিকে।
না, বেরোলি ও ধরা পড়ে যাবে।
আচ্ছা আমাদের ওই মেটেরিয়ালগুলো একটু ভিতরে দিয়ে দাও, আমাদের এগুলো একটু ভিতরে দিয়ে দাও।
ওইটা দাও।
আপাতত আমরা যে পজিশনে চলে এসেছি,
এই ওইটা সরে যাও।
এ বাবু
চুপ কর না।
সব দেখা যায়।
আপাতত আমরা যে পজিশনে এসেছি তাতে মোটামুটি আমি দেখতে পাচ্ছি 8খানা ডিম এই আপাতত অবস্থা দেখতে পাচ্ছি আমি। বাকিটা আমি আগে আরও যাচ্ছি, এখন কোথায় আছে না আছে আমি তো নিজেও জানি না, বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত 8টা ডিম পাওয়া গেছে। আচ্ছা, এই ডিমগুলো সব বাচ্চা হয়ে গেছে।
দাদা ব্যস্ত হয়ে লাভ নেই, লাইট আসো,
আচ্ছা, এগুলো এগুলো এ কর।
ব্যস্ত হয়ে লাভ নেই।
আচ্ছা, সাইডে যাও, ওদের কাজ করতে দাও।
ও বাবা, এখনো বাচ্চা সেভাবে হয়নি।
ওদেরকে কাজ করতে দাও।
আমি তোমার পিছনে
হ্যাঁ হ্যাঁ, তাও
ওই তো।
বাচ্চা বাচ্চা, ওই ডিমেরই বাচ্চা হবে।
আচ্ছা, ডাব্বা বের কর। আচ্ছা, আপাতত তো একজন সাথী চলেই এসছে।
হ্যাঁ বাবা বলো। ওই দোকানে
আসো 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 আসো।
হ্যাঁ আছে।
কই তুমি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাহ,
এই যে দাদা,
ও লাগবে না।
ছোট না, ভয় পায়।
কোথায় গেলে? কোথায় যাচ্ছ? এদিকে আয়। কোথায় যাবি?
বাবারে,
আপাতত একটাই মনোকিল্ট কোবরায় বাচ্চা দেখাই যাচ্ছে, অসুবিধা নেই।
দেখি এদিকে একটু।
বাবুরে, এই দেখ, তোকে বাঁচাতে এসছি তো আমি।
হ্যাঁ, ওগুলো আগে চলে গেছে।
হ্যাঁ, তোকে বাঁচাতে এসছি না? দেখ একটা ডাব্বাতে দেখি। চলো। কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে? তোকে কিছু করেছি কি? বাহ, সুন্দর সিস্টেম তো। কি হয়েছে? কি হয়েছে বলো?
ও কিন্তু সে মাল বেরোলো না, চকচকে মাল একদম।
ঠিক আছে, দেখছি। আর কে কে আছে সঙ্গী সাথী ভাই বোন কে কে আছে সবাইকে বলো, সবাইকে আসতে বলো, আমি রয়েছি এখানে।
দাদা আমি এইদিকে যাচ্ছি, সাইকেলটা রেখে যাও।
বল ডিমগুলো তুলে নিচ্ছি।
আওয়াজ উঠে গেছে।
ঠিক আছে, বাদ দাও।
এদের প্রজন্মটাকে আগে বাড়ানো যায় কিনা তার একটা চেষ্টা তো অবশ্যই করব। কারণ হচ্ছে এদের ডিম এমনই একটা জিনিস, সেটা হচ্ছে যে অবস্থায় আছে সেম অবস্থায় যদি ওকে রাখা যায় তাহলে প্রজন্মের আগে বাড়ানো কোনো কাজে লাগে, তা নাহলে কখনো এটা সম্ভব না। আমি ডিমগুলো তুলে রেখে দিচ্ছি, সেম এই অবস্থায় রাখতে হবে, তা নাহলে এটা কিন্তু বাচ্চা আর হবে না।
বুড়ো মানুষ।
এ ভাই, ওই বাইরে নিস না, বাইরে নিস না।
বাচ্চা ফুটে গেছে।
সাপ নেই মনে হয়।
হ্যাঁ, আপাতত 8টা ডিম পাওয়া গেছে, বাকিটা দেখি কোথায় আছে।
স্টিল সাপ তো
304 স্টিল, এমনি স্টিল নয়।
লাইটটা
আমরা মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি।
বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়।
টোটাল শরীর
একটু বলে নে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এত সময় অনেক সময় আপনাদের ধৈর্য ধরিয়েছি বা ওয়েট করিয়েছি, আপাতত সেই পর্যায়ে প্রায় পৌঁছে গেছি। এখনো পর্যন্ত ক্লিয়ার নই আমি, বাট এই যে দেখুন, এই যে ও আস্তে আস্তে সরছে। হ্যাপি ম্যান রে,
বাঁচিয়ে আছিস
হ্যাপি।
তুই লাকি ম্যান।
দেখ।
আপাতত হ্যাঁ গুরু, চলে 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 বাবা চলে। আরে আমি তোকে বাঁচাতে এসছি রে বাবু, আমি তোকে মারবো না, তুইও ভালো করে জানিস আমি তোকে মারবো না, আমি তোকে মারবো না জানিস তো, তাহলে কেন ওরকম করছিস? আয় চলে।
ও মুঠি পাওয়া যাবে না।
বিশাল বড় সাপ।
কি জানে তুমি তো মারবা না?
হ্যাঁ হ্যাঁ, না ও তো আমার ভালোবাসার পাত্র না,
ও জানে, ও জানে তুমি মারবা না। যে কটা ধরেছো সেই কটা ভালোবাসা পাইছি, কিন্তু এ তো পাইনি।
ওকে ওই জন্য ভালোবাসা দেবো তো এবার।
সব দেখবি, আমি চ্যানেল বলে দিচ্ছি।
কি মাল সঞ্জয় দা, এই মাল ওর পিঠির ধারে দাদা।
কোন দিক চলে গেল?
ও আছে আছে
এই মাল ওর পিঠির ধারে ঘুরে বেড়াচ্ছে এই কদিন।
দাদা, আমি এই পাশে।
আছে,
হ্যাঁ, আরে ও চেয়ারে বসে ডিম দিতে এসছে না ও।
তোমার তলায় নিয়ে বসে রয়েছে।
এই কি ছড়িয়ে দেবো সব, একটু বাইরে বের করে নেবো?
তো ওখানে থাক, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে।
এরিয়ার বাইরে আছে তো আমার এরিয়ার বাইরে থাকলে অসুবিধা নেই।
বারান্দার নিচে।
ও হট not বেরোবে না তো, এত না না, ও হট not বেরোবে না, এত গুঁতো পাচ্ছে না। এইবার একটা মনের একটা হ্যালো না, এলো পাতাড়ি খোঁজা হচ্ছিল। ঠিক লাইন ধরেই আগাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তো টোটালটাই তুলতে থাকবে, ঠিক আছে? এইটা দেখো, শান্তি রাখো, চলে যাও, ঠিক আছে? এইটা দেখো, শান্তি রাখো।
বললাম না।
বাবা, ডিম বাচ্চা ফুটিয়ে চলে গেছে।
এ মাল ফুটে গেছে, এতগুলো দিয়ে বাচ্চা বেরোচ্ছে,
নরেদা, নরেদা, নরেদা,
এই যে ডিম,
এতগুলোর বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
টোটাল যে ডিমের খোলসগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাপের বাচ্চার থেকে অলরেডি বেরিয়ে গেছে, শুধু খোলসটাই পড়ে আছে। আমি বাধ্য হচ্ছি এগুলোকে ফেলে দিতে, কারণ এগুলো কোনো কাজেরই নয়। বাচ্চাগুলো ভেতরে আছে, অলরেডি তো দুটো বাচ্চা পেয়েছি, আপনারা দেখেছেন। বাকি বাচ্চাগুলো কোথায় আছে আমি দেখছি, কিন্তু এই বাচ্চাগুলো, এই খোলসগুলো আমার কোনো কাজের নয়, অতএব আমি এগুলো ফেলে দিচ্ছি। 1 2। তোমাদের কাছে একটা অনুরোধ করবো, এই জায়গাটা একটুখানি ক্লিয়ার করে দাও না প্লিজ, প্লিজ একটুখানি লাইট।
তোরা একটু সরে যা না, সরে যা না, আমরা বাইরে বেরোলে ধরে নিয়ে যা।
একটুখানি, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
17খানা সাপের ডিম মানে কত বাচ্চা রয়েছে চারিদিকে তার ঠিক নেই।
একটুখানি প্লিজ সরে যাও সবাই, আমাকে একটু কাজ করতে দাও। কি হয়েছে কি হয়েছে?
ফুটে বেরিয়ে
আচ্ছা
দাদা এই গাছে কিনা দেখি দাদা।
লাইটটা বিপুল, লাইটটা মাথার লাইটটা বিপুল, মাথার লাইট।
এই তো মাল পাওয়া গেছে।
ওই যে দেখুন, ইটের আড়ালে, ইটের আড়ালে। এবার একদম যেন না যেতে পারে।
এত সময় পরিশ্রমের পর এন্ড মুহূর্তে পেয়ে গেছি। এই যে বসে আছে মহারানী, ওকে এখন দেখবো। আমার এখানে অনেকে এসছে, ওনাদেরকে একবার দেখার সুযোগ করে দিই, ওনাকে একবার দেখার সুযোগ করে দিই।
ব্যাক সাইড, ব্যাক সাইড।
বাবা যাস না, যাস না, যাস না, যাস না। আচ্ছা
দাদা ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে। তুমি ওখানে স্টে করো, ওকে ক্যাচার দিয়ে স্টে করো।
আরে ক্যাচার ক্যাচার
কাছে কাছে লাগবে না। চলো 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 চলো, কোথায় যাবে চলো।
বাইরে বাইরে ছবি তোলে। সাইকেল বাইকেল সরা, সাইকেলটা সরা রে।
আর একজন কোথায়, আরেকজন কোথায়? এ সাইকেলটা সরিয়ে দেয়, যাবে না ওখানে, কাপড়ে না, ওই জন্য সবার দেখা।
দাদা ক্যাচারটা নাও না একটু, ক্যাচারটা নাও।
লাফা দাও।
এই সরে যাও, স্কুল গাড়িটা সাইড করো। এদিকে নিয়ে
আচ্ছা স্টিকটা কোথায়? ওই স্টিকটা
স্টিক লাগবে, স্টিক চেপে ধরে।
আরে ধরে ফেলো, এবার ধরে ফেলো।
তুমি টানবা না তাহলে ছিঁড়ে যাবে।
যদি হর্ষ
টানিয়ে আনতে পারছে না কি
শরীর ফুলিয়ে দেয় না।
ওই হাতে ইটগুলো সরাও পিছন দিকে গিয়ে। এই যে এবারে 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 এবারে। আচ্ছা চলো।
আর ছবি তুলবো, স্টিল নেবো, একটা স্টিল নেবো।
আমি যেটা দেখেছি সেটার মুখ হলুদ,
হয়েছে হয়েছে, স্টিল নিয়েছিস?
আমি যেটা দেখেছি মুখ পুরো হলুদ একদম, কিন্তু এটা না, কিন্তু আর একটা আছে।
সামনে যা, সামনে যা, সামনে তো।
হ্যাঁ মদ্দাটা রয়েছে।
হ্যাঁ
আচ্ছা,
আমি যেটা দেখেছি সেটা
তুমি কি দেখতে পেয়ে আমাকে ফোন করেছিলে?
সকালবেলায় দোকান খোলার পরে এখানে দেখি বসে আছি চেয়ারে পরে, তখন দেখি যে পাত ধারে একটা বাচ্চা বেরিয়ে প্রথম বেরিয়েছে।
হ্যাঁ,
বেরোনোর পরে পরে তোমার কাছে ফোন করেছি আমি।
জায়গাটা
ঝড়খালি 3 নম্বর
ঝড়খালি 3 নম্বর কালী মন্দির।
কালী মন্দির, সঞ্জয় রায়।
আচ্ছা, তোমার নাম? এত সময় প্রায় 2 ঘন্টার উপর হয়ে গেছে। আমরা তো দেখতে পেলে যে যতভাবে মানে দরকার সেইভাবে আমরা সব কিছুই করলাম। অনেকগুলোই ডিমের খোলস পাওয়া গেছে, 4টে বাচ্চা আর একটা বড় সাপ আমি নিয়ে যাচ্ছি। এর জন্য কি তোমার কাছ থেকে কোনো পারিশ্রমিক নিয়েছি আমি?
না,
নেইনি। ওকে, thank you. আর তাহলে নেক্সট কখনো যদি তবুও তুমি দেখো যদি কোনো সাপ বেরোয় অবশ্যই আমাকে ফোন করবে, আমি আবার আসবো, অসুবিধা নেই কিছু। আর এই সাপটা নিয়ে যাওয়ার পর তোমার যে আতঙ্কটা ছিল সেই আতঙ্কটা থেকে মুক্ত তুমি, তাতে কোনো অসুবিধা নেই তো?
একদম না।
চলো, thank you phone করার জন্য। আর যদি শুধু তোমাকে না, এই পাড়ার আশেপাশে যারা আছে সবার কাছে একটাই অনুরোধ, কেউ সাপ মারবে না। যেখানে যে অবস্থায় সকাল দুপুর রাত 24 ঘন্টা ফোন খোলা, যদি কেউ দেখতে পাও আমাকে ফোন করবে।
ডিম ওই জায়গায় ঢাকা দিয়েছি।
যে আগের দিন যে দোকানের মধ্যে থেকে যে সাপগুলো রেস্কিউ করেছিলাম।